নরসিংদী শহরে উত্তর গাবতলী এলাকায় দুবাই প্রবাসী মাইনুদ্দিনের বাড়িতে একটি জঙ্গি সন্দেহের আস্তানায় র্যাব সন্ধ্যা ছয়টার দিকে ঘিরে রাখে। আশেপাশের রাস্তাগুলি র্যাব বন্ধ করে দেয়। এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। পর্যাপ্ত র্যাব না থাকার কারণে ঢাকা থেকে র্যাব কল করা হয়েছে। ঢাকা থেকে র্যাব আসার পর ওই মাইনুদ্দিনের বাড়িতে র্যাব এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রবেশ করবে বলে র্যাব সূত্রে জানা যায়। এদিকে পুলিশের পুলিশ সুপার আমেনা বেগম তিনি জানান, এটা শুধু র্যাবের ব্যাপার, পুলিশ এখনো আমরা পাঠাই নাই। তবে যদি র্যাব চায় তাহলে আমরা ওইখানে ঘটনাস্থলে পুলিশ পাঠাবো। সর্বশেষ এখনো বাড়িটি র্যাব ঘিরে রেখেছে। তবে চতুর্দিকে ঘিরে রাখার ফলে লোকজন চলাফেরা করতে পারছে না এবং সাংবাদিকরা ওইখানে ঢুকতে পারছে না।